নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। রোজকারের ব্লগ নিয়ে সেরকমই চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আর এখন আজকে 2-3 দিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, দেখো পাতায় এখনও জল জমে, এইমাত্র বৃষ্টিটা একটু আগে বন্ধ হলো, তাই দেখো পাতায় এই পর্যন্ত জল ধরে আছে। তাই তোমাদের সঙ্গে একটু নতুনত্ব ভিডিও নিয়ে চলে এলাম। দেখো এটা হলো একজন মেনি বাঁদর, দেখো একজন রেখেছে বাড়ির কাছে, একজন কাকু রেখেছে এই যে মেনি বাঁদরটাকে। এই মেনি বাঁদরটাকে ছোট্টবেলায় কুড়িয়ে পেয়েছিল, সেই থেকে কাকুর পাশে কাকুকে রেখেছে। দেখো বৃষ্টি হচ্ছিল না, তাই বাইরে বাঁধা ছিল, পুরো ভিজে গেছে। দেখো মেনি বাঁদরটা কি সুন্দর, কি একটা কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নিচ্ছে, দেখো কুড়িয়ে কুড়িয়ে। এই যে কাকু নিয়ে যাচ্ছে তার বাড়িতে, যেখানে মিনি বাঁদরটা থাকে সেইখানে। আর এই যে ফুলগুলো কারা কারা চেনো গাইস, দেখো এত সুন্দর লাগছে, ও মাই গড, যেন ঝুমকো লতার মতন ঝুলিয়ে গেছে, কি সুন্দর দেখো, লম্বা লম্বা সরু সরু। আর গাছটাও পাতাগুলো অন্যরকম, ছোট ছোট পাতা হলে আলাদা ব্যাপার ছিল, বড় বড় পাতাগুলো আর এরকম লম্বা লম্বা ফুলগুলো ঝুলছে, খুব সুন্দর লাগছে, সুইট সুইট লাগছে। এমনি বর্ষাকাল আর ওই ভালো লাগছে। আর এই দিকে গাছগুলোয় কী কী ফুটেছে দাঁড়াও চলো দেখাই। এইদিকে তো একটা হলুদ কটক তারা ফুটেছে, আর ওই ফুলগুলো কারা কী এ নামে আমি ভুলে গেছি, এই ফুল গাছটার নাম আমি তো ভুলে গেছি, এটা তো জানি হলুদ কটক তারা। আর এই যে ফুলগুলো কি ফুল বলো তো বন্ধুরা, কি একটা ফুল বলে বন্ধুরা মনেই পড়ছে না। দেখো এটাও ভীষণ লটার মতন বেরিয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে। এই ফুল গাছটাকে মিনিমাম 10 বার মতো কাটা হয়েছে। আর এই দিকে দেখো মুরুখ ঝুটি ফুল, আমরা বলি কুকড়া ঝুটি ফুল, মুড়ি মানে আমাদের ঘরোয়া ভাষায় বলি কুকড়া ঝুটি, মোরগ ঝুটি বা মুরগি ফুল বা চিকেন ফুল বলতে পারো। এইটা বেসিক্যালি অনেক জায়গায় চিকেন ফুল নামে পরিচিত। এখন তো মানে কি সব অন্যরকম দিনকাল পড়েছে বা অন্যরকম যুগ বেরিয়েছে, তাই এই ফুলটাকে মুরগি ঝুটি ফুল না বলে আমি নামকরণ করেছি চিকেন ফুল। তোমরা কি চেনো এই ফুলটাকে, কে কী নামে চেনো কমেন্টে জানাবে তো। আর এই দেখো এখানে যে সেগুলো তো তোমাদের বড়গুলো দেখিয়েছি, এটা ছোট গাছটা দাঁড়াও। আর এই যে দিকের গাছগুলো বড় বড়, এই বাবা কত বড় বড় ফুলগুলো হয়েছে দেখো। কিন্তু গাইস এই ফুলগুলো ভালো না, বিষাক্ত, মানে মানে ফুলের যে মানে এই যে উপরের যে দানা দানা মনে শুয়া পোকার মতন করে শুয়ো পোকা যেরকম এবার দেখো ফুলগুলো যে পুরো সেইভাবে। কিন্তু আমি মোবাইলে ইউটিউবে একবার সার্চ করে দেখেছিলাম এই ফুলগুলো কিন্তু বিষাক্ত। আর দেখো মিনি বাঁদরটা ঠিক যেরকম প্রতিদিন যায় সেরকম নিয়ে যাচ্ছে, ওকে বেঁধে করে রেখে দিবে, যেখানে থাকে সেইখানেই রাখবে। দেখো মিনি বাঁদরটা যারা যারা এখনও দেখোনি দেখে নিও। এই কি সুন্দর দেখো ভিজে গেছে মিনি বাঁদরটা। যারা যারা এই মিনি বাঁদরটাকে দেখতে চাও আমাদের এখানে চলে আসবে। অনেক মানে কি ছোটোবেলায় কুড়িয়ে পেয়েছিল বাঁদরটাকে, এখন বর্তমান বয়স হয়ে গেছে, অনেক অনেক বয়স হয়ে গেছে, তাই আর ওকে আর ছাড়ে না কোথাও। মানে কি অন্য বাঁদরগুলো দেখলে কি মেরে ফেলবে টেলবে বলে একটু মানুষের মতো হয়ে গেছে। এত বছর থেকে থেকে মানুষের সঙ্গে পুরো মানুষেরও মতো হয়ে গেছে। দেখো আর এই যে ফুলগুলো দেখো শুয়োপোকার মতো, বাবারে বাবা, ফুলগুলো কিন্তু খুব সুন্দর। বৃষ্টি পড়ে গেছে না, দেখো ফুলে কিন্তু জল জমে আছে গাইস।